হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো অনেক দিন যাবতই আমি ভাবছি তোমাদের সাথে আমি এই রান্নাটা একটু শেয়ার করব। তো এটা হচ্ছে খাসির কলিজা বা মেটে, যে যেটাই বলো না কেন। তো রান্নার জন্য এই খাসি কলিজাটাকে আগে ধুয়ে নিলাম, তারপর এখন এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে কি হয় বলো তো, উপর থেকে এক ধরনের ময়লাটা আছে, এটা উঠে চলে আসে। তো তোমরা দেখতে থাকো। আর একটা কথা বলি, আমি কিন্তু তোমাদেরকে রান্না শিখাই না, কারণ আমার থেকে অনেক বেশি ভালো রান্না আমি জানি তোমরা পারো। আর আমি যদি তোমাদেরকে রান্না শেখাতাম তাহলে আমি সব কিছু চামচ মেপে মেপে বলতাম, কিন্তু আমি সেটা করি না। আমি সবসময় মশলাগুলো আমার হাতের আন্দাজেই দিই, আর ঘরোয়া যে রান্নাবান্নাগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। আর আমার রান্না করতে ভালোই লাগে। তো ছোটোবেলা থেকেই আমার রান্নার দিকে একটু বেশি ঝোঁক ছিল। তো জয়িতার বাবারও কিন্তু একই অভ্যাস, তারও রান্না করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো গল্প করতে করতে দিক দিয়ে আমার এই যে মেটেটা কিন্তু সেদ্ধ হয়ে গেল। মানে উপর থেকে যে ময়লাগুলো দেখতেই পাচ্ছ তোমরা উঠে চলে আসছে। তো এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করবো না, একটা বলক চলে আসলেই এটাকে আমি নামিয়ে নিলাম। তো এখন পরিষ্কার করে নিলাম। এখন এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে দিলাম রসুন বাটা, আদা বাটা, তারপর হলুদ, শুকনা মরিচ গুঁড়ো, জিরা এবং ধনিয়া গুঁড়া। তো মাংসের যে মশলাগুলো আছে রেগুলার, তো সেই মশলাগুলো দিয়েই আজকে এই খাসির কলিজাটা রান্না করব। আর আজকে এই কলিজা রান্না করছে আমার বর, তো সে কিন্তু এটা খুব ভালো রান্না করে। আর এই যে দেখো উপর থেকে দিয়ে দিল এখন সয়াবিন তেল আর স্বাদ অনুযায়ী লবণ। তো সব কিছু বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে এটা রাখি রেখে দেবো আধা ঘন্টা মতো। তো তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো চলো এখন কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা এবং শুকনা মরিচ। তো ফোড়নটা হয়ে আসলে এখন এখানে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ পেঁয়াজ আর হচ্ছে আদা এবং রসুন। এটা তেলের মধ্যে একটু ভেজে নেবে। তো জয়িতার বাবা যেহেতু রান্না করছে, সে তার মতো করেই রান্না করছে। তো সবটা ভেজে নিয়ে এবার বাদবাকি যে পেঁয়াজটা আছে সেটা দিয়ে দিবে। আর ভাজার সময় দিয়ে দিল স্বাদ অনুযায়ী লবণ। তো সে কিন্তু এই খাসির কলিজাটা অনেক সুন্দর করে রান্না করে। তো আমি আগে খেতাম না, কিন্তু এখন খাই, দেখি ভালোই লাগে। তো এর জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, যারা রক্তশূন্যতায় ভুগে থাকো তারা কিন্তু এটা খেতে পারো। তো এখন কিন্তু দিয়ে দিল ধনিয়া এবং জিরা গুঁড়া। যে মশলাগুলো দিয়ে আমি খাসির কলিজাটা মেখেছিলাম, তো সেই মশলাগুলোই এখন এখানে আবার এক এক করে দিয়ে দিচ্ছে। আর এই যে হলুদ আর শুকনো মরিচ গুঁড়াটাকে জলে মিক্সড করে নিয়ে তারপর এখন এখানে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এই মিশ্রণটা তৈরি করে রেখে দেব। তো এখন যে খাসির কলিজাটা আমি আগে মাখিয়ে রেখেছিলাম, এটা এখন আরেকটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এটাকে কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। আলুগুলোকে একবারে ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছিলাম। তো আলু ভাজাটা তোমাদেরকে দেখালাম না, আলুগুলো যেহেতু আগেই ভাজা ছিল তাই খুব বেশি একটা ভাজলাম না। তো এখন আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম মশলার, তো সেটা এখন দিয়ে সব কিছু আবার বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর থেকে গরম জল দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশি জল এখন দেব না, কারণ এটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গিয়েছে। আর আমি এখানে গরম জল ব্যবহার করেছি। তো এখন উপর থেকে গরম মশলা ছড়িয়ে এটা নামিয়ে নেব। আর এই মেটে কিন্তু খেতে ভালো লাগে রুটির সাথে সবথেকে বেশি। তো এর জন্য আজকে রুটি তৈরি করে নিলাম। তো রুটিগুলো আমি বানিয়েছি আর জয়িতার বাবা ভেজে নিয়েছে। তো দুজনে মিলে করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো ঝোলটা মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। তো দেখতে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। তো এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। তো আজকে আমরা রুটির সাথে খাচ্ছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকো। আজকে খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.